তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে রোজ সকালে আমাদের বাড়ির এই পেছন দিকে দেখো এই জঙ্গল মতো রয়েছে। জঙ্গল নয়, এটা একটা হচ্ছে জায়গা যেখানে এখনো মানুষ কেউ মানে আর কি বাড়ি করেনি। এই জায়গাটায় সবাই আর কি সবার বাড়ির ময়লা টয়লাই ফেলে। তো এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন হচ্ছে গিয়ে এই এই যে ব্যক্তি আর কি আমাদের, মানে ওকে আমি গরু বলতে চাইছি না, আমার বন্ধুই বলবো, কারণ রোজ সকালে চলে আসে খেতে। আর দেখতে পাচ্ছ আমাকে চেনে। তো আমি ওকে এইমাত্র মোটামুটি কুড়ি পঁচিশটা আলু খাইয়েছি, আর খাইয়েছি হলো গিয়ে মূলো আর গাজর। এখন খেয়ে দিয়ে উনি আবার আমাকে দেখতে পেয়েছে, আমি ওই পাশে বসেছিলাম, তাই দেখে আবার আমার পাশে মানে আমাকে দেখে আবার এদিকে তাকাচ্ছে, তাই ওকে দেখে আমি আবার একটু এলাম। তো দেখো ও দাঁড়িয়ে রয়েছে, ওর মোটামুটি রোজকার রুটিন আর কি এখানে খাওয়া, তো খেয়ে নিয়েছে ও। তো এখন হচ্ছে গিয়ে ও এখান থেকে আর কি দেখো আমাকে চেনে, চেনে বলেই কিন্তু মুখটাও বাড়াচ্ছে, রোজ খায় আমার হাতে। তো যাই হোক, খাওয়ানোর সময় আমার আর ভিডিওটা করা হয়নি, তো কালকে যখন ও আবার আসবে তো তোমাদের সাথে সেই ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো বলো। আর ছোট ছোট এই ধরনের মানে পশু পাখি বলো বা মানুষ বলো, যেটাই বলবে আর কি, হচ্ছে গিয়ে অবলা পশু বলো বা মানুষ বলো, এদেরকে খাইয়ে যেই মজাটা পাওয়া যায় না, মজার থেকেও বড় কথা যেই মানসিক শান্তিটা পাওয়া যায়, আমার মনে হয় সেটা আর অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। তো ঠিক আছে, ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আর যদি ভালো লাগে তাহলে জানিও তোমাদের মতামত। তাহলে কালকে ও যখন আবার আসবে তোমাদের সাথে শেয়ার করবো যে ওকে আমি কি কি খেতে দিই। তাহলে চলো আজকের মতো টাটা।